আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে থেকে ইনশাল্লাহ আলোচনা হবে কোরবানি সম্পর্কিত ইতিহাস নিয়ে। হযরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস নিয়ে আলোচনা হবে কয়েকটি পর্বে। আপনারা সকলেই এই পর্বে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের একজন প্রিয় বন্ধু ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ছিল ইব্রাহিম ও খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ উপাধিতে উপনীত হয়েছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। নমরুদের আগুনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলে দেওয়া হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করেন। বিভিন্ন পরীক্ষার মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষায় পাশ করেছেন। তন্মধ্যে অনেক বড় একটি পরীক্ষা হলো নিজ পুত্রকে জবেহ করার যে পরীক্ষা ছিল, সেটা ছিল সবচাইতে হৃদয় বিদারক পরীক্ষা। কিন্তু রব্বে কারিম তো মহান। সম্মানিত দর্শক শ্রোতা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মা, তার নাম ছিল হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ৮০ বছর বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে তাকে একটি সন্তান দান করেন। কিন্তু সন্তান ছোট থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করার জন্য তিনি বলেন, ইব্রাহিম, তুমি তোমার সন্তান, তোমার স্ত্রীকে মরুভূমিতে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য মরুভূমিতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আম্মাজান হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালামকে রেখে আসলেন। রেখে যাওয়ার সময় হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, স্বামী গো, কি অপরাধ করেছি যে এই একা মরুভূমিতে আশেপাশে কোনো সারা শব্দ নাই, নিস্তব্ধ মরুভূমিতে আমাকে রেখে, আমাকে আর আমার ছেলেকে রেখে আপনি চলে যাচ্ছেন। খাবারও অনেক অল্প, অল্প কিছুদিনের মধ্যেই খাবার ফুরিয়ে যাবে, কোনো পানির ব্যবস্থা নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, স্ত্রী, প্রাণের স্ত্রী, এটা আমার কোনো কাজ না, রব্বে করিম আমাকে অর্ডার করেছেন তোমাদেরকে এইখানে রেখে যাওয়ার জন্য। দেখেন কেমন স্ত্রী ছিল আম্মাজান হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি কি করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, প্রাণের স্বামী, যেহেতু রব্বে করিম আপনাকে অর্ডার করেছেন, যেহেতু রব্বে করিম আপনাকে আদেশ করেছেন, যেহেতু রব্বে করিম আপনাকে নির্দেশ করেছেন, আপনি রব্বে করিমের নির্দেশ পালন করুন। যেহেতু রব্বে করিম আপনাকে নির্দেশ করেছেন, তাহলে এই মরুভূমিতে, এই নিস্তব্ধ এলাকায়, নিস্তব্ধ জায়গায় রব্বে করিম আমাদের সঙ্গী হবেন এবং তিনিই আমাদেরকে হেফাজত করবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসলেন। আম্মাজান হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই মরুভূমির মধ্যে একা, অল্প কিছুদিনের মধ্যেই যখন খাবার ফুরিয়ে গেল, পানি শূন্যতায় পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চিৎকার করতেছেন, কান্নাকাটি করতেছেন। মা বুঝতেছেন যে সন্তান পানির জন্য কাঁদে। আম্মাজান হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি কি করলেন, মরুভূমির মধ্যে, এই উত্তপ্ত মরুভূমিতে দেখা যায় যে অনেক দূরে কোনো বালুর চরে গেলে দেখা যায় যে অনেক দূরে মনে হচ্ছে যে এখানে মনে হয় পানি আছে। এরকম মরুভূমিতে হযরত আম্মাজান হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম দৌড়াদৌড়ি করতেছেন। ইনশাআল্লাহ আগামী পর্বে এই সম্পর্কিত আলোচনা, দ্বিতীয় পর্ব আলোচনা করব ইনশাআল্লাহ।